আটশো পঞ্চাশ এম এল
হ্যাঁ, না নয়শো দিব, ফিল্টার চেঞ্জ।
না, আটশো পঞ্চাশই দেন, থাক তা আটশো পঞ্চাশই দেন, নয়শো পঞ্চাশ আর আটশো এম এল, এই নিয়ে আমাদের দুইজনের মধ্যে। আমাদের যে এই যে বাইকটা এমটি ফিফটিন, এই বাইকটার সাথে বেশ বেমানি হয়ে যেতেছে, কারণ হচ্ছে এই বাইকটাকে আমার একদম চালানো হয় না, অ্যান্ড বাইকটা এখানেই রাখছিলাম, ময়লা হয় নাই কারণ ভেতরে ছিল, কিন্তু ঝামেলা যেটা হয়েছে বাইকটার ইঞ্জিন অয়েল সম্ভবত ড্রেন করার সময় চলে আসছে। হ্যালো, কি খবর? চলেন তো দেখি কি অবস্থা, কত কিলো হয়েছে। তার আগে একটু চেক করে নিই যে সাউন্ড কি রেকর্ড নিচ্ছ তুমি নাকি নিচ্ছ না। মনে তো হচ্ছে নিচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে সাউন্ড রেকর্ড নিচ্ছে, না হলে আমি আবার সেম ভিডিও আবার রেকর্ড করতে হবে, আমার কিছু করার নেই। এর আগে আরও দুইবার ট্রাই করছি ভিডিও শ্যুট করার, ব্যাটারি ইস্যু ছিল অ্যান্ড ঠিকঠাক মতো হয় নাই। সময় হচ্ছে পাঁচটা আটচল্লিশ আর আমার হচ্ছে কিলোমিটার চলছে টোটাল আটশো ছত্রিশ, অ্যান্ড ফুয়েল ভরার পরে ওরে ফুয়েলও তো বেশি নাই, দুইশো ছাব্বিশ, আর ইঞ্জিন অয়েলে চলছে পাঁচশো তিরিশ। ও সে সর্বনাশ, তিরিশ কিলো বেশি চলে গেছে। আমি ফার্স্ট ইঞ্জিন অয়েলটা ড্রেন করছিলাম কততে? তিনশোতে, তিনশো প্লাস। অ্যান্ড সেকেন্ড এই ইঞ্জিন অয়েলটা আমি চাইছিলাম যে পাঁচশোতে ড্রেন করব, মানে এই ইঞ্জিন অয়েলের এইজ পাঁচশোতে, অ্যান্ড ফিল্টার সহ কিন্তু অবশ্যই। আর এটা পাঁচশো তিরিশ যেহেতু চলে গেছে সেহেতু আশপাশ থেকে আমি ইঞ্জিন অয়েল কিনে নিব। আমার বাসায় যদিও <laughs> কি অবস্থা ভাই, আমার বাসায় যদিও শেলের ইঞ্জিন অয়েল যেটা অ্যাডভান্স আলট্রা যেটা আমি ইউজ করি ওটা কেনা থাকে, বাট যেহেতু আজকে আমি মিরপুরে, আজকে বাসায় যায় ইঞ্জিন অয়েল আইনা, এটার কিলোমিটার এতবার লাভ নাই। Tata tata. And অবশ্যই ইঞ্জিন অয়েল যদি ইউজ করেন, অরিজিনাল ইঞ্জিন অয়েলটা যেখানে পাওয়া যায় ওখান থেকে কেনার ট্রাই করবেন। এখানে শেলের ওয়েবসাইট থেকেও কিনতে পারেন চাইলে, অথবা আপনি চাইলে শেল বিডি অ্যাপ আছে অ্যান্ড্রয়েড এবং আইফোন বা আইফোনের এটার কি বলে আইওএস, আইওএস এর জন্য ওইখান থেকেও কিনতে পারেন। তাহলে অথেন্টিক একদম কোম্পানি থেকে আপনার কাছে পৌঁছে যাবে সবসময় ওইটা। আর যেহেতু এখন আমার এত সময় নাই যে অনলাইন অর্ডার করবো বা কিছু একটা বা উত্তরা যাবো, এই সময়টাই আমার হাতে নাই, এই জন্য এটা কিনে নিই। আর ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল নিয়ে আসলে অনেক কথাই বলছি, তারপরে একটা কথা না বললেই না। এই বাইকের আমি হচ্ছে শুরু থেকেই সিনথেটিক ইউজ করতেছি। অনেকে প্রথমে মিনারেল ইউজ করে, বাট আমি শুরু থেকেই সিনথেটিক ইউজ করতেছি। এটার পেছনে কারণ হচ্ছে আমি আমার বাইকটাকে অনেক পছন্দ করি। অ্যান্ড শেল অ্যাডভান্স আলট্রা যেটা, এইটা হচ্ছে তিন হাজার কিলো মিনিমাম চালাইতে পারবেন আপনি এটা দিয়ে, কারণ সিনথেটিক, ফুল সিনথেটিক, অ্যান্ড শেলের হচ্ছে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট এইটা। বাট আমি প্রথমটা তিনশোতে ফেলছি কারণ ব্রেক ইন পিরিয়ডে আমার ইঞ্জিনের ব্রেক ইন হচ্ছে, অ্যান্ড এই জন্য আমার আগে আগে ফেলে দিতে হচ্ছে। চলেন উঠতে উঠতে কথা বলি। অ্যান্ড পরেরটা পাঁচশোতে, এরপরেরটা ফেলবো হচ্ছে ইঞ্জিন অয়েলের এইজ যখন হবে এক হাজার, তার মানে এখন কত যেন দেখলাম আটশো কত, তার মানে আঠারোশোতে গিয়ে ফেলবো, এবং তারপরেরটা দুই হাজার, এবং তারপর থেকে তিন হাজার বা তিন হাজার প্লাসে, মানে নর্মাল হয়ে যাবে। অ্যান্ড রিসেন্ট হচ্ছে আমি একটা শ্যুটে বের হবো, মানে লং ট্যুর শ্যুটে বের হবো, এই জন্য বাইকটাকে একটু রেডি করে রাখাও জরুরি। এখন এইখানে ইঞ্জিন অয়েল থাকলে হয়, না থাকলে আমার জন্য বেশ ঝামেলা হয়ে যায়। ভাই কি অবস্থা, কেমন আছেন? এই ভাই শেল আছে কি অ্যাডভান্স? এই যে, ও রে আরে ভাই অনেক তো নিচে উপরে সব জায়গায় আছে। আমি যেটা বলতেছিলাম ওটা হলো এইটা টেন ডাব্লিউ ফর্টি হচ্ছে আমার এমটি ফিফটিনের grade and hundred percent synthetic ultra. শুরু থেকে এটা দিতেছি একদম ব্রেকিং পিরিয়ডে, যেটা বললাম তিনশোতে ফেলছি, এবার পাঁচশোতে, এরপরে এক হাজারে, এরপরে দুই হাজারে, তারপর থেকে তিন হাজার প্লাস। তিন হাজারের নিচে কেউ এটা ফেলেন না, তাহলে এটা আপনার লস। ওকে ভাই, ধন্যবাদ, দেখা হবে আবার। রাকিব ভাই, ভাইয়ের নাম হচ্ছে রাব্বি, আমি ভাইরে বলি রাকিব ভাই, কারণ ওনার সাথে শ্রীমঙ্গলে আমরা যেখানে থাকি ওই রাকিব ভাইয়ের একটা মিল আছে, সুন্দর গান গায় দুজনই। আচ্ছা নিয়ে নিছি। ওকে ভাই, দেখা হবে আবার। আচ্ছা ইঞ্জিন অয়েল ড্রেন করতে হতো, এই জন্য আলো থাকতে থাকতে দৌড়ায় বের হয়ে যেতেছি। চলেন আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে যাই। আর এখন এটার যে কোন জায়গা থেকে লোড দিব এটা হচ্ছে আরেক ফাপড় আমার জন্য। আর কতটুকু কথা বলছিলাম ওটাও ভুলে গেছি। সুন্দর একটা ব্যাগও দিছে, এটারে ব্যাগের ভিতরে ভরি ভরি চলেন তারপরে এটারে ড্রেন করি। আর আরেকটা ব্যাপার মাথায় সবসময় রাখবেন, কোন বাইকে কতটুকু ইঞ্জিন অয়েল দেওয়া লাগে। কিছু বাইক তেরোশো, কিছু বাইক বারোশো, কিছু বাইক এগারোশো যেমন সিবিআর, এবং কিছু বাইক এক হাজার, এবং কিছু বাইক কিন্তু আবার আটশো পঞ্চাশ, যেমন আমার এই yamaha হচ্ছে আটশো পঞ্চাশ এম এল। তো এটাতে আবার বেশি ঢাইলেন না কেউ এক হাজার, পরে গ্যাসকিট সিল এগুলা কাটবে, কাটলে আবার আরেক ফাপড়। তাহলে এখন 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 ও আচ্ছা আচ্ছা এখানেই তো সার্ভিস সেন্টার আছে আশপাশে, ব্রাদার্স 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 কর্পোরেশন কি যেন ওনাদের নাম, ওনাদের ওইখানে তো এর আগে বাইকও সার্ভিস করছিলাম, অল্প একটু সামনেই। চলেন ওইখানে গিয়ে ইঞ্জিন অয়েল ড্রেন করি, ফিল্টার বদলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্ড বাইকটার নিচে টিচে একটু একটু কাদা টাদা লাগছিল, ধুলাবালি, দেখি ট্রাই করবো বাইকটাকে একটু ওয়াশও করে নেওয়ার জন্য, কারণ একদম ফুলফিল রেডি করে রাখবো, চেন টেন লুপ করে। যে কোনো দিন দেখবেন এমটি ফিফটিন নিয়ে বের হয়ে গেছি। অ্যান্ড কি বলবো আসলে, এই বাইক ধরলেই একটা অন্যরকম ফিল লাগে। আর ও আচ্ছা, বাইকটা সার্ভিস করতেছি না কেন, কারণ হচ্ছে এর মধ্যে আমি ভিডিওতে দেখাই নাই, অফিসিয়াল একটা সার্ভিসও নিয়ে নিছি বাইকের, বাট তখন ইঞ্জিন অয়েলের আবার কিলোমিটার অতটা বাড়ছিল না, এই কারণে ইঞ্জিন অয়েল তখন চেঞ্জ করি নাই, বাট সার্ভিস আমার নেওয়া আছে। এখন জাস্ট চেনটা লুপ করলে, ওয়াশ করলে এই বাইক রেডি ফর মানে যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো কোনায় যাওয়ার জন্য এই বাইক রেডি হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। ও রে গরম যে পড়ছে জানেন, আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার অবস্থা পুরা খারাপ। আর আজকে আমি দুপুর থেকে একটা মানে বাইরের একজনের একটা হেল্প লাগবে, ওইটার জন্য গুলশানে দুপুর থেকে আমি ঘুরতেছি। আর ঘুরতে ঘুরতে আমার হাতটা তামাটে কালার তো হইছেই, এবং রোদে পুড়ে এখন জ্বলতেছে। আমি জানি যে রাতে এগুলা চুলকাবে, মানে ওই যে কি হয় জানেন, আমার হয় এটা, আপনাদের হয় কিনা, রোদে পুড়লে রাতে এই চামড়াগুলা কীরকম নরম হয়ে মানে চুলকাইতে থাকে, এবং চুলকাইলে লাল হয়ে ছিলে যায়, এটা খুব বাজে অবস্থা। এই জন্য আমি ট্যুরে গেলেও দেখবেন যে দিনে বের হই না, রাতেই বের হই বেশি, মানে বিকেলের পরে সূর্য যখন একটু তেজ কমে তখন বের হই, আর রাতে জায়গা বাকি বাকি কাজ করি। কিন্তু ইদানিং কিছু কাজ টাজ আমার ফ্যামিলির জন্য করতে হইতেছে। দেখা যায় আমার প্রত্যেক দিনই সকালে এগারোটায় আমি ঘুম থেকে উঠে যাই, জানেন কি একটা কষ্টের ব্যাপার। এগারোটায় ঘুম থেকে উঠে দেন যে আমার দৌড়াদৌড়ি শুরু হয়, ভাই রাত দেড়টা বাজলে আমার চোখ ভাঙ্গা ঘুম আসে। কালকে আমি কখন ঘুমায় গেছি আমি জানি না, কোনো রকমে আমার চোখ বন্ধ হয়ে যেতেছে, কোনো রকমে আমি আমার রুমে গেছি, মানে যে রুমে আমি থাকি ওই রুমে যা ফোন টোন চার্জে দিয়ে কেমনে কি ঘুমাইছি, সকালে উঠে আমার এগুলা মনেই নাই, মানে এত ঘুম আসে আমার। এই যে yamaha, এখান থেকে আমি এই বাইকটা কিনছিলাম। ইয়েস, এই যে তোমার বাসা, এনেই তো তারেক মোল্লা মোড়ের দিকে যাইতেছি। এখানে হচ্ছে কুই যেন ব্রাদার্স, আরে ওনাদের নামটা আমার মনে থাকে না, ব্রাদার্স মনে থাকে কিন্তু অটো কর্পোরেশন না মোটো কর্পোরেশন এরকম কিছু একটা আছে, ওই ব্যাপারটা মনে থাকে না। আচ্ছা আমি আরেকবার একটু চেক করি তো, এত কথা যে বলতেছি আমার সাউন্ড রেকর্ড নিচ্ছে তো? হ্যালো হ্যালো, আশা রাখি সাউন্ড রেকর্ড নিচ্ছে, আর যদি না নেয় তাহলে এটা আমার ব্যাড লাক। আমার ব্যাটারিগুলো নষ্ট হয়েছে ক্যামেরার, এই কারণে আসলে বিভিন্ন রকম ঝামেলা হয়। আচ্ছা এইখানে হচ্ছে ব্রাদার্স মোটো কর্পোরেশন, এই নামটাই আমি বারে বারে ভুল করি। আমার অটো মোটর মধ্যে মোটো অটোতে গেছিলাম তো, এই জন্য অটো আর মোটোর মধ্যে একদম ঝামেলা হয়ে যায়। এই কি অবস্থা ভাই, বেনজির ভাই নাই? আসসালামু আলাইকুম ভাইয়া, এটার একটু ইঞ্জিন অয়েল আর ফিল্টারটা একটু ড্রেন করতে হবে। হ্যাঁ, ইঞ্জিন অয়েল আমি নিয়ে আসছি। ভাইয়া কেমন আছেন? সব সার্ভিস সেন্টারের সাথে ভালো একটা পরিচয় আছে আমার, অ্যান্ড অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েল, কিন্তু আরেকবার বলে দিই অবশ্যই অরিজিনাল, অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর অরিজিনাল। আচ্ছা গরম ইঞ্জিন থেকেই হচ্ছে ইঞ্জিন অয়েলটা ড্রেন করা হইতেছে। একটা সিস্টেম আমি আপনাদেরকে বলি, ইঞ্জিনটা যখন গরম গরম থাকবে তখন ইঞ্জিন অয়েল ড্রেন করবেন। এমন আমরা অনেক সময় মনে করি কি যে সব ইঞ্জিন অয়েল নিচে নামবে, রাতে রাইখা দিব, সকালে একদম নিচে নেমে থাকবে, দেন ওটা ড্রেন করবো, এটা ভুল। মেইন সিস্টেম হচ্ছে দশ মিনিট বাইকটা চালাবেন, ইঞ্জিন অয়েলটা গরম হবে, পাতলা হবে, তখন ড্রেন করবেন, একদম ফুল নিচে পড়ে যাবে, বাট অনেকক্ষণ সময় নিয়ে নিচে ফেলতে হবে। একদম নতুন আছে রে ইঞ্জিন অয়েলটা, মায়াই লাগে ফালাইতে। আর এখানে এই যে একটা ধরা যাবো ভাই গরম, এই যে এখানে দেখেন ছোট্ট একটা পোটলার মতো আছে জালের, এটা হলো ইঞ্জিন ব্রেক হইলে বড় বড় টুকরাগুলা যদি পড়ে তাহলে এটার মধ্যে পড়ে থাকে, ইঞ্জিনের উপরে আর উঠতে পারে না, এই জন্য এখানে একটা ছাঁকনি দিয়ে দেওয়া হয়েছে, তাই না ভাই?
না গরম না,
<laughs> ফিল্টার তো আছেই, মানে ইঞ্জিন অয়েল ফিল্টার তো আছেই, তারপর একটা এক্সট্রা দিয়ে দিছে, বড় টড় জিনিস ভারী জিনিস পড়লে এটার মধ্যে যাতে আটকায় থাকে। চলেন এবার আমরা একটু ফিল্টারটার অবস্থা দেখি যে ফিল্টারের মধ্যে কি কি আটকা পড়ছে। অনেক ইঞ্জিন অয়েল আটকা পড়ছে, এটা দেখা যাইতেছে। আর প্রত্যেকবার অবশ্যই ইঞ্জিন অয়েল চেঞ্জের সময় ফিল্টারটা চেঞ্জ করবেন, কারণ ইঞ্জিন অয়েলটারে ফিল্টারিং করে ফিল্টার, ও যদি ফিল্টারিং না করে করতে পারে জ্যাম হয়ে থাকে তাহলে আরেক ঝামেলা। আস্তে ধীরে ভাই, অনেক গরম না? এই যে ভাই একটু দেখাবেন, দেখেন অবস্থা, ছোট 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 টুকরা, ছোট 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 টুকরা, এই যে এখানে এখানে ঝিলিক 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 দেয় একটু একটু। এর আগের বার অনেক ছিল, এবার অনেকটাই ব্রেকিং হয়ে গেছে। ওকে thank you ভাই। ফিল্টার ভাই, এটা কি ইন্দোনেশিয়ান ফিল্টার? ইন্ডিয়ান আর ইন্দোর কি দামে পার্থক্য আছে?
হ্যাঁ,
এটা কি ইন্দোর দাম বেশি?
ইন্দোর দাম কম।
ও ইন্দোর দাম কম, ইন্ডিয়ানের দাম বেশি।
ইন্ডিয়া সাড়ে তিনশো আর ইন্দো হচ্ছে দুইশো।
ও আচ্ছা আচ্ছা। আর ভাইয়াদের এখানে ফিল্টারটা পাইছি, ভালো হয়েছে, আমি ফিল্টার নিয়ে আসি নাই। আর অনেক অনেক পার্টস আছে ভাইয়াদের এখানে, যত রকম যত পার্টস আছে সবকিছু এখানে পাবেন। আর এখানে আসলে কথা বলবেন, এই যে বেনজির ভাই, বেনজির ভাইকে আমি ফোন দিয়ে আসছিলাম, thank you ভাইয়া। ফিল্টার হয়ে গেছে, এবার এটা এখানে লেগে যাবে। আটশো পঞ্চাশ এম এল
হ্যাঁ না নয়শো দিব। ফিল্টার চেঞ্জ,
না, আটশো পঞ্চাশই দেন, থাক তা আটশো পঞ্চাশই দেন, নয়শো পঞ্চাশ আর আটশো এম এল, এই নিয়ে আমাদের দুইজনের মধ্যে।
আচ্ছা ফিল্টার চেঞ্জ করছি না।
হ্যাঁ ফিল্টার চেঞ্জ করলে অনেকে নয়শো দেয়, বাট আটশো পঞ্চাশই দিয়েন।
হ্যাঁ আচ্ছা,
অনেকে আবার ফিল্টারের মধ্যে ঢাইলাও দেয় একটু। মোটামুটি আটশো পঞ্চাশই দিব।
আরো যাবে, আরো যাবে।
হ্যাঁ Eight fifty M L R nine hundred M L, নয়শো পঞ্চাশ আর আটশো পঞ্চাশ এম এল নিয়ে একটা কথাবার্তা থেকেই যায়। অনেকে বলে ফিল্টার চেঞ্জ করলে ওটার ভিতরে ইঞ্জিন অয়েল ঢালতে হয়, এইগুলাতে আমি বিশ্বাসী না। আসলে বাইক যখন স্টার্ট দিবেন ফিল্টারে এমনিতেই ইঞ্জিন অয়েল চলে আসবে, ফিল্টার ভিজেই যাবে তখন। আর আটশো পঞ্চাশ যেহেতু বলা হয়েছে তাহলে আটশো পঞ্চাশই, এখানে নয়শো দেওয়ার দরকার নাই, দিলে যে ক্ষতি তা না। পঞ্চাশ এম এল এ খুব একটা প্রবলেম করবে না, বাট এক হাজার এম এল কেউ দিয়ে দিয়েন না ভুলে। আগে কিন্তু অনেকে এই সমস্ত বাইকগুলোতে আটশো পঞ্চাশের বাইকগুলোতে নয়শো এম এল দিয়ে দিত, বাট এগুলা ভুল করে না, এগুলাতে গ্যাস কিট সিল এগুলা কাটে, অযথাই একটা খরচের মধ্যে পড়বেন। কেন, কি দরকার এগুলা করার? যেটা লেখা আছে ওটা দেই না, বেশি দিলে তো আর ভালো থাকবে না। বলে না যে মানুষ বেশি খাইলেই বেশি মরে, কম খাইলে মানুষ মরে না, ঠিক ওইরকম বাইকের ক্ষেত্রেও। আর এবার যেটা মেন কথা, বাইক তো মোটামুটি রেডি হয়ে গেছে। আমি আজকেই চিন্তা করছিলাম যে চলে যাবো ঢাকার বাইরে, কিন্তু প্রবলেম যেটা হয়ে গেছে এই রেডি বাইক নিয়ে আমি যেতে পারতেছি না। হচ্ছে কালকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হইতেছে। আমি যদি দেখাই, এই যে দেখেন আমাদের বাসার সামনে পানি হয়ে আছে, এত বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টির কারণে বেরোতে পারতেছি না। তাও ভালো লাগতেছে যে বাইকটা রেডি হয়ে আছে। আর যদি আজকের ভিডিওতে আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। সামনে বড় বড় ট্যুর দেখার জন্য। আর বাইক লঞ্চিং এর ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি, এই কারণে আমি ঢাকায় আছি এখনো আরেকটা কারণ, তা না হলে আমি বৃষ্টিতেই বেরিয়ে যেতাম। যাক, তাহলে দেখা হচ্ছে আবার সামনে কোনো নতুন ভিডিও। তার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো ভালো সুস্থ, এবং অবশ্যই জানাবো কে কোন জায়গা থেকে ভিডিও দেখছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.